নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে SIR সংক্রান্ত আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেব। কেউ আপনারা বলছেন, কাকা বাবার এপিক নম্বর কি দিতেই হবে? কেউ আবার বলছেন, দাদা দলিল কত সালের লাগবে? আবার কেউ বলছেন, তাই তো আমার ব্যাংকের বই উনিশশো অষ্টাশি সাল আছে, হবে কি না? কেউ আবার বলছেন, দাদা আধার দিয়ে কি SIR হবে? আধার দিয়ে কি পশ্চিমবঙ্গের SIR হবে? আবার কেউ বলছেন যে আমার জন্ম উনিশশো পঁচাশি সালে, কিন্তু আমার জমির দলিল আছে দুই হাজার পনেরো সালে, এ আমার এটা দিয়ে কি SIR হবে? এই সমস্ত প্রশ্ন আপনারা করেছেন। আপনারা আবার কেউ বলছেন যে জন্মের শংসাপত্র কত সালের লাগবে, জন্মের শংসাপত্র কত সালের লাগবে? আপনারা এরকম বিভিন্ন রকম প্রশ্ন উঠে এসেছে। এতদিনের SIR এর যে ভিডিওগুলো করেছি তার কমেন্ট বক্সে এই প্রশ্নগুলো নিয়ে আজকে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। আশা করি এই প্রশ্নগুলো আপনাদেরও, আপনাদের যদি এই প্রশ্নগুলো থেকে থাকে তাহলে আপনারা ভিডিওটা মোটেই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। যারা প্রশ্ন করেছেন যে কাকা এপিক নাম্বার, বাবার এপিক নাম্বার কি দিতেই হবে? তা দেখুন, এই যে এনুমারেশন ফর্ম, বিহারের জন্য যে এনুমারেশন ফর্মটা ছাপানো হয়েছিল, দেওয়া হয়েছিল, তাতে এপিক নাম্বার দিতে হবে বলা হয়েছে if available. দেখুন নিচে যেখানে বাবার নাম বা লিগাল গার্জিয়ানের নাম লেখার জায়গা আছে, তিন নাম্বার চার নাম্বার কলমে দেখুন এখানে আছে father's name or legal guardian name, তারপরে বলা আছে এপিক নাম্বার if available. তাহলে বাবার নাম লিখলেন এবং এপিক নাম্বার যদি থাকে তবে দিতে হবে। হ্যাঁ, তবে দিয়ে দেওয়া ভালো, থাকলেই, অবশ্যই থাকলে দিতে হবে। বাবা যদি জীবিত থাকেন এবং বাবার যদি এপিক কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবেন। এই ছাড়া বলছেন, কেউ বলছেন যে জমির দলিল কত সালের লাগবে। দেখুন দেখুন এই যে এই মুহূর্তে বিহারের জন্য যে এগারোটি লিস্টের কথা বলা ছিল সেই লিস্টের তালিকা অন স্ক্রিনে দেখাচ্ছি। অন স্ক্রিনে দেখুন সবার শেষে জমির দলিল, জমির পাট্টা, এই বিভিন্ন রেকর্ড যা যা বলা আছে একদম এগারো নাম্বারে। এখানে কোনো ডেট তারিখ নেই, এখানে কোনো ডেট তারিখ নেই। হয়রাজ দেখুন, যারা বলছেন ব্যাংকের বইয়ের কথা, দেখুন দুই নম্বর কলমটায়, দুই নম্বর কলমে ব্যাংকের বই, এলআইসি বা আপনার ফিক্সড ডিপোজিট যা যা আছে, আরডি, সেগুলো এখানে বলা আছে পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের আগে হতে হবে। এই একটি কলমেই ডেট তারিখ আছে, আর বাকি কোনো কলমে ডেট তারিখ নেই। সুতরাং যে বলছেন পাসপোর্টে হবে কিনা, পাসপোর্টে তো হবেই, কারণ পাসপোর্ট পাসপোর্ট সিটিজেন অফ ইন্ডিয়া পাসপোর্টের উপরে পরিষ্কার করে লেখা থাকে পাসপোর্ট সিটিজেন অফ ইন্ডিয়া। যদি আপনার পাসপোর্টটি ভারতীয় হয় তাহলে হবে পাসপোর্ট দ্বারা। এছাড়া কেউ বলছেন জন্ম সার্টিফিকেট, জন্ম শংসাপত্র দিয়ে, হ্যাঁ জন্ম শংসাপত্রেরও দেখেন কোনো ডেট তারিখ নেই, কত সালের মধ্যে জন্ম সার্টিফিকেট লাগবে। তবে অবশ্যই আঠারো বছর পূর্ণ হয়েছে যত বছর আগে সেই সালের বার্থ সার্টিফিকেটটা লাগার কথা। তবে ইদানিং দুই হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়ে দেখা যাচ্ছে অনেক মানুষ যার জন্ম পঁচাশি সালে সেও এখন জন্ম সার্টিফিকেট করছে, এরকম ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। সেক্ষেত্রে একটা গুজব বা একটা কথা শোনা যাচ্ছে, সূত্র মারফত জানা যাচ্ছে যে এই জন্ম সার্টিফিকেটটা দুই হাজার চব্বিশ সাল একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে পর্যন্ত যাদের জন্ম সার্টিফিকেট আছে তাদেরটাই গ্রান্ট করা হবে। দুই হাজার পঁচিশ সালের জন্ম সার্টিফিকেট যাদের আছে তাদের গ্রান্ট নাও করা হতে পারে। তবে এটা বিজ্ঞপ্তি জারি হলে তবেই এটা পরিষ্কার হবে, সম্পূর্ণভাবে পরিষ্কার হবে বিজ্ঞপ্তি জারি হলে জন্ম সার্টিফিকেটের। এছাড়া আপনি যে বলছেন যে আমার জন্ম উনিশশো পঁচাশি সাল, আমার দুই হাজার পনেরো সালে দুই হাজার পনেরো সালে জমি আছে, কিন্তু ঘটনা হলো জেনে রাখুন যে উনিশশো পঁচাশি সালে যার জন্ম সে citizen of India by birth, citizen of India by birth উনিশশো পঁচাশি সালে যে জন্ম, কারণ ভারতীয় সংবিধানের যে সংশোধন হয়েছিল সেখানে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যার জন্ম ইন্ডিয়ায় সে জন্মসূত্রে ভারতীয় নাগরিক, ভারতীয় নাগরিক জন্মসূত্রে পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে। আর আপনার জন্ম তো উনিশশো পঁচাশি সালে, সুতরাং আপনি citizen of India by birth, আপনি জন্মসূত্রে ভারতীয় নাগরিক। তবে তবে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার জন্ম উনিশশো পঁচাশি সালে। সে আপনি প্রাইমারি স্কুলের সার্টিফিকেট পান আর মাধ্যমিক পাস সার্টিফিকেট দেন, যে কোনো ভাবে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার জন্ম উনিশশো পঁচাশি সালে। আপনার জমির দলিল কোনো ফ্যাক্টর হবে না, এখানে কোনো ম্যাটার করবে না। এছাড়া যারা বলছেন যে আমার ব্যাংকের বই উনিশশো অষ্টাশি সালে আছে, তার হবে না, উনিশশো অষ্টাশি সালের ব্যাংকের বই হবে না, কারণ ব্যাংকের বইয়ের ক্ষেত্রে উনিশশো সাতাশি সাল পয়লা জুলাইয়ের আগে হতে হবে, পরিষ্কারভাবে নোটিফিকেশনে লেখা আছে। তবে তবে বঙ্গের জন্য যে নোটিফিকেশনটা জারি হবে সেখানে কি থাকবে তারপরে অনেক কিছু নির্ভর করবে সেখানে কি থাকবে। তবে আশা করা যায় একই থাকবে, এখানে ওগুলো কোনো পরিবর্তন হবে না, এগুলো বলা যেতে পারে। এছাড়া আপনারা যারা বলছেন যে পশ্চিমবঙ্গে কি আধার কার্ড দিয়ে SIR হবে, হবে, বলতে পারি হবে। বারোতম নথি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বারোতম নথি আধার হচ্ছে, কারণ এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট তার নির্দেশকে তুলে নেয়নি। সুপ্রিম কোর্ট SIR এর জন্য বারোতম নথি নির্ধারিত করেছেন, বিহারের জন্য যখন নির্ধারিত করেছেন এটা সারা ভারতবর্ষের জন্যই নির্ধারিত, কারণ বিচারকরা সেখানে বলেছেন আমরা যা নির্দেশ দেব সেটা শুধু বিহারের জন্য নয়, সারা ভারতবর্ষের যেখানে যেখানে SIR হবে সেখানে সেখানে এটা কার্যকরী হবে। সেই জন্যে বলছি যে এখানে অবশ্যই SIR এ বারোতম নথি আধার থাকবে, তবে শুধু আধার দিয়ে হবে কিনা প্রশ্নচিহ্ন রইল, কারণ শুধু আধার দিয়ে নাও হতে পারে, এর সাবঅর্ডিনেট অন্য ডকুমেন্টসও দেখাতে হতে পারে, এরকমই শোনা যাচ্ছে। এখনো পর্যন্ত ফাইনাল নয়, তবে যখন বিজ্ঞপ্তি জারি হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তখন আপনি আমি সবাই জানতে পারবো যে SIR এর জন্য আধার তো হচ্ছে, তার সঙ্গে অন্য কোনো নথি দেখাতে হবে। তাহলে সমস্ত প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আপনারা এরপরে এরপরে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা শুধু একটু অপেক্ষা করুন পশ্চিমবঙ্গের SIR এর বিজ্ঞপ্তি জারি হওয়ার জন্য। যে কোনো সময় যে কোনো দিন, পুজো তো শেষ হয়ে এলো, যে কোনো সময় যে কোনো দিন বিজ্ঞপ্তি জারি হয়ে যেতে পারে। তবে আমাদের আগাম বলে রাখি, সেটা পরের প্রতিবেদনে নিয়ে আসবো। আগাম বলে রাখি, আমাদের কাছে যা খবর আছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই ফর্ম, এনুমারেশন ফর্মটি কিছুটা পরিবর্তন হলেও হতে পারে, চেঞ্জ হলেও হতে পারে, এরকম খবর আমাদের কাছে আছে। সেটা নিয়ে পরবর্তী প্রতিবেদনে আমি আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।